আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনে হচ্ছে এটা হচ্ছে বাইন গাছের একটা ঝাড় আছে, প্রচুর বাগান। সেই বাইন কাটে বাইন গাছের হচ্ছে গাছের তলায় আমি দাঁড়ানি আছি, যাতে সুন্দরবনে গহীন সুন্দরবনে যাওয়া নিষিদ্ধ। ওখানে দেখেন কি অবস্থা, এখানে শুধু শুলু আর শুলু দেওয়া। দেন আহ ওরে আল্লাহ, আহা রে, তার ভিতরে কাটা ঢুকছে, কি অবস্থা ফাঁকা। তবে এখানেও ভয়, বাদরে হামলা করা। এখানে যদি বাদর যদি আসে কামড়াবে, কামড় দিলে তো সমস্যা। এখানে কি অবস্থা, এখানে হরিণের পাত দাগ, হরিণের পাত দাগ হচ্ছে এই, হ্যাঁ এটা। এখানে হরিণ, শূকর, বাঘও আসে অবশ্যই, যেহেতু সুন্দরবন কোনো ই নাই। আর ভিতরে যাওয়া যাবে না, যেহেতু আমি একা একা আছি। আপনারা, আমি একা একা আছি এখানে। দেন ওই যে ট্রলার আছে, ওই আমরা এই ছোটো ট্রলারে আসলাম, আমি এই ছোটো ট্রলার আইছি। আর ওনারা ওনাদের বড় ট্রলার এটা, ওরা নদীর থেকে উঠে আইছে, জাল ধরছে ওনারা। জান কত সুন্দর একটা পরিবেশ গহীন সুন্দরবনে। এটা হচ্ছে একটা খালের ধারে। তবে গাছের যে এত সুন্দর একটা ই দৃশ্য, চারা গাছ এখানে। তবে আসলে অনেক ইয়ে। আর সব এর বলে শুলো, এর পার ভিতরে পা ঢোকে, এর ভিতরে গাছের যে শুলো আছে না, এই শুলো ঢোকে। কি দৃশ্য সুন্দরবন।
আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।